নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের আকাশীয় সংযোগ আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের জন্য অনন্য অন্তর্দৃষ্টি প্রদান করছে। সঞ্চয়মুখী মানসিকতা অর্থনৈতিক অস্থিরতার সময় আপনার পরিকল্পনাকে সুরক্ষিত রাখে। এই সময়ে আপনার কর্মজীবনে নতুন সুযোগ আসবে, তবে কিছু বাধার মুখোমুখি হতে পারেন। আজকের দিনে ক্যারিয়ারের সুযোগগুলি দলগত প্রচেষ্টা এবং সহযোগিতার মাধ্যমে আসবে। ব্যবসায়ী এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন এবং পেশাগত উন্নতির জন্য নতুন সুযোগ আসবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা করার এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য সঠিক পথে থাকা নিশ্চিত করার একটি ভালো সময়। পরিবারের সদস্যরা তাদের সমর্থন প্রদান করবে এবং আপনি ভালোবাসা অনুভব করবেন। একটি আত্মপ্রতিক্রিয়ার সময় আপনার রোমান্টিক সম্পর্কগুলিকে উন্নত করবে।
আপনার বিবাহ পারস্পরিক সমর্থন এবং ভালোবাসার মাধ্যমে উন্নতি করবে। সম্পর্কগুলি বিশেষত পরিবারের সদস্যদের সাথে খোলামেলা যোগাযোগ এবং ভাগ করা কার্যকলাপের মাধ্যমে শক্তিশালী হবে। সম্পর্কগুলি পূর্ণ হবে এবং আপনি আপনার সঙ্গী বা ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকে আবেগিক শক্তি পেতে পারেন। স্বাস্থ্যে যদি আপনি আপনার শারীরিক এবং মানসিক ভালো থাকার জন্য একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন তবে উপকৃত হবে। স্বাস্থ্য ভালো, তবে নিশ্চিত করুন যে আপনি একটি ভালো কর্মজীবন ব্যক্তিগত জীবন ভারসাম্য বজায় রাখছেন। অধ্যান্তিকভাবে স্বল্প সময়ের মনোযোগী শ্বাস প্রশ্বাস জমে থাকা উদ্বেগকে প্রশমিত করে। আজ উদ্বেগ এবং অসুবিধার মুহূর্তে পূর্ণ একটি দিন আশা করুন। গভীর শ্বাস নিন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দিন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। শিক্ষা এবং শেখার সুযোগ আসবে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহের এলাকা আবিষ্কার করবেন, যা আপনাকে অনুপ্রাণিত এবং যুক্ত রাখবে। আজকের শক্তি সামাজিক সংযোগকে সমর্থন করে। অন্যদের সাথে মিথস্ক্রিয়া করতে এবং আপনার নেটওয়ার্ক শক্তিশালী করতে সময় নিন। আজ আপনার নেতৃত্বের দক্ষতা অন্যর দ্বারা স্বীকৃত এবং প্রশংসিত হবে। ক্যারিয়ার সুযোগগুলি আজ আপনাকে উদ্যোগ নিতে প্রয়োজন হবে। আপনি একটি উচ্চ প্রভাব প্রকল্পে নেতৃত্ব দেবেন, যা শিল্পের দৃষ্টি আকর্ষণ করবে। ব্যবসায়ী এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে আপনি নেতৃত্বের ভূমিকা নিতে পারেন, তবে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক স্থিতিশীলতা কাছাকাছি এবং শীঘ্রই আপনি সুরক্ষিত অনুভব করবেন। এই সময়কালে আপনার ব্যক্তিগত সম্পর্কগুলির উপর মনোযোগ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন।
একটি অমীমাংসিত তর্ক উত্তেজনা সৃষ্টি করতে পারে। সমাধানের জন্য ধৈর্যই মূল চাবিকাঠি। একটি আবেগপূর্ণ ডেট আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে প্রেমকে পুনর্জীবিত করবে। স্ত্রী বা পুত্রের প্রতি সহানুভূতিশীল হওয়া পারিবারিক জীবনে আবেগীয় সংযোগ গড়ে তোলে। বন্ধুর সঙ্গে সৎ বোঝাপড়া সামাজিক বন্ধনকে দৃঢ় করে। স্বাস্থ্য উপকৃত হয় এমন কার্যকলাপে নিযুক্ত হলে যা আপনার মন এবং শরীরকে লালন করে, যেমন যোগব্যায়াম বা ধ্যান। স্বাস্থ্যগতভাবে এটি এমন কর্মকাণ্ডে অংশ নেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন যা আপনাকে আনন্দ এবং বিশ্রাম দেয়। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস সন্তুষ্টি ও মানসিক শান্তি জাগিয়ে তোলে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয়, একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং নিজের যত্ন নিন। আপনার ভাই, বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের প্রয়োজন হতে পারে। শিক্ষা এবং শেখার সুযোগ আসবে যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার পড়াশোনার প্রতি আপনার নিবেদন স্বীকৃত হবে এবং আপনাকে আরও শিক্ষার সুযোগ প্রদান করা হবে। শরীরে যন্ত্রণা হতে পারে, প্রেমে বিরহ আসতে পারে। বন্ধুদের থেকে ভালো সাহায্য পাবেন। ব্যবসায়ী লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে। সন্তানদের নিয়ে অশান্তি হতে পারে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক বাঁধতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।